আমি অসহায় এক বাবা, আমি কাম কাজ করা পাই না, আমি অসুস্থ। তা আপনাদের কাছে, সবার কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যদি একটু হেল্প করেন।
কুলিহার বাজারের পাশে নিজ কুলিহার, এটা খাপাড়াতে। তো আমার এক প্রবাসী ভাই, যিনি দীর্ঘ 10 বছর এই অবস্থায় আছেন। গত 10 বছর আগে তিনি সৌদি প্রবাসী ছিলেন। তো সৌদিতে থাকা অবস্থায় তার একটা দুর্ঘটনা ঘটে। তো সেই থেকে তার প্যারালাইজড না এখন
স্পাইনাল কর্ড,
স্পাইনাল কর্ডের সমস্যা হয়েছে। গুলি কোথায় লাগছিল? গুলি ও এদিক দিয়ে, ও মানে এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরোছে।
এই জায়গায় অপারেশন করে বের করছে।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকেছিল।
এটা ওই মহাজনের মামাতো ভাইয়ের মামার কাছে ছিল, ওই মামাতো ভাই করেছিল ইয়ার কি করতে করতে।
ও
ভুল বোঝাবুঝি,
আরবি বলেছে তো বুঝতে পারেন।
বুঝতে পারছি।
বুঝতে পারছি, কিন্তু আমি মনে করছি যে খেলনা পিস্তল।